ঈদ মোবারক।
চিত্রনায়িকা অপু বিশ্বাস সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে লাল শাড়ি পরিহিত অবস্থায় দেশের বাইরে থেকে নিজের ফ্যান ফলোয়ারদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন। দেশে না থাকলেও দেশের মানুষদেরকে ভুলে যাননি এই নায়িকা।
কারণ আমি দেশে নেই, খুব মিস করছি আমি আমার সন্তান সহকারে।
গতকাল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি ফ্লাইটে কাতারের উদ্দেশ্যে রওনা দেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের সঙ্গী হন ইমরান মাহমুদুল কণা এবং তার কোরিওগ্রাফার কাদরি মাহফুজ সহ আরও কয়েকজন শিল্পী। মূলত কাতারে বাঙালিদের আয়োজনে একটি অনুষ্ঠানে যোগ দিতেই কাতারে গিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। আজ বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় চিত্রনায়িকা অপু বিশ্বাস লাল শাড়ি পরিহিত অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি আপলোড করে, যা অপু বিশ্বাস ভক্তরা বেশ ভালোভাবেই নিয়েছে। অপু বিশ্বাসের সৌন্দর্য নতুনভাবে ফুটে উঠেছেন। সন্তানকে রেখে যাওয়ায় অপু বিশ্বাসের মন খারাপ থাকলেও তার চমৎকার সাজ যেন নতুন মাত্রা জুগিয়েছে অপু বিশ্বাসকে।
কাজ লাইভের জন্য আজকে আসলে এখানে আসা।
প্রোগ্রাম শেষ করে আগামীকালই দেশে ফেরার কথা রয়েছে এই নায়িকার।